নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. বন্ধুরা, এখানে অনেকগুলো কাজের ভ্যাকেন্সি রয়েছে, চারটে কাজের ভ্যাকেন্সি রয়েছে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে যেমন যেমন বলবেন আমার স্ক্রিনে শেষের দিকে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আর না হলে ফোন করবেন সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে, আর না হলে সকাল সাতটা থেকে নটার মধ্যে ফোন করে কিন্তু জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে, ঠিক আছে? তো অল্প অল্প করে ভ্যাকেন্সি রয়েছে, দু তিনজন করে ভ্যাকেন্সি, এর থেকে বেশি ভ্যাকেন্সি নেই। তো প্রথম যে কাজের আপডেটটা রয়েছে, আট ঘন্টা ডিউটির কাজের আপডেট হবে। এটা আগেও একটা ভ্যাকেন্সি ছিল, কিন্তু এখানে লোকেশানটা খুবই সীমিত, অর্থাৎ একটা ব্র্যান্ড প্রমোশনের কাজ, যে লিকার শপগুলোতে ব্র্যান্ড প্রমোশনের কাজটা করতে হয়। যে স্যার আমার আপনার নতুন একটা কোম্পানির ব্র্যান্ড বেরিয়েছে, আপনি এটা টেস্ট করে দেখতে পারেন, এইভাবে ব্র্যান্ড প্রমোশনের কাজটা করতে হবে ওখানে, ঠিক আছে? এবারে এখানে বয়স যেটা লাগবে মিনিমাম একুশ বছর বয়স, একুশের ওপরে হতে হবে, একুশ থেকে ওপরে আপ টু পঁয়ত্রিশ বা চল্লিশের মধ্যে হলেও হবে, একুশ মিনিমাম একুশ বছর এর উপরে হতে হবে বয়স। অবশ্যই মোবাইল স্মার্টফোন থাকতে হবে, ঠিক আছে? মোবাইলের কিন্তু স্মার্টফোন অবশ্যই থাকতে হবে। এবারে যে লোকেশানে কাজটা হবে উত্তরপাড়া এবং শ্যামনগর লোকেশানের জন্য, ঠিক আছে? দুজন ছেলের প্রয়োজন, দুটোই ভ্যাকেন্সি রয়েছে, উত্তরপাড়া এবং শ্যামনগর এই লোকেশানে কিন্তু কাজটা হবে, অর্থাৎ যাওয়া আসা করে কাজটা করতে হবে, এখানে রুম টুম দেবে না। এবারে শিক্ষাগত যোগ্যতা মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হবে, মিনিমাম কিন্তু মাধ্যমিক পাস থাকতে হবে। আর বয়স বলে দিয়েছি যে একুশ থেকে ওপরে হতে হবে। ডিউটি টাইম হচ্ছে দুপুর একটা থেকে রাত্রি নটা, দুপুর একটা থেকে রাত্রি নটা, এই টাইমে এই টাইমের মধ্যেই কাজটা থাকবে তোমাদের। আর অবশ্যই ব্র্যান্ড প্রমোশনের কাজ, এখানে স্যালারি দেবে কিন্তু প্রথমত অবস্থায় দশ হাজার টাকা স্যালারি মাসে পেমেন্ট হবে। তারপরে আস্তে আস্তে কিন্তু এখানে কাজ শিখতে পারলে কোম্পানি থেকে স্যালারি বাড়বে, ওই পনেরো হাজার টাকা আঠারো হাজার টাকা পর্যন্ত স্যালারি হয়ে যাবে আস্তে আস্তে করে। পিএবিএসআই আলাদা করে রয়েছে, সেটা পরবর্তীকালে পাবে তোমরা। তো এই ব্র্যান্ড প্রমোশনের কাজটা যারা করবে উত্তরপাড়া এবং শ্যামনগর শ্যামনগর লোকেশানে দুটো ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে, এই ব্র্যান্ড প্রমোশনের কাজের জন্য। তো এটাতে যারা কাজ করবেন অবশ্যই ব্র্যান্ড প্রমোশনের কাজ বলে মোবাইল নাম্বার লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমার শেষে স্ক্রিনের দিকে নাম্বার দেওয়া থাকবে। এরপরে যে কাজের আপডেটটা রয়েছে, এটা রয়েছে শুধুমাত্র যারা রান্নাবান্না করতে পারে, কুকিং, কুক নেওয়া হবে, ঠিক আছে? যারা রান্নাবান্না করতে পারে শুধুমাত্র কুড়ি পঁচিশ জন থেকে শুরু করে ষাট সত্তর জন পর্যন্ত রান্না করতে পারো। কুড়ি থেকে পঁচিশ জন থেকে শুরু করে ষাট থেকে সত্তর জনের রান্না করতে পারো, এমন ক্যান্ডিডেট প্রয়োজন রয়েছে কুকিং। আচ্ছা, এখানে বয়স হতে হবে অবশ্যই কুড়ি থেকে পঞ্চাশের মধ্যে, ঠিক আছে? কুড়ি থেকে পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে, শিক্ষাগত যোগ্যতা এখানে লাগছে না। এখানে শুধুমাত্র পুরুষ ক্যান্ডিডেটকে নেওয়া হবে। জব লোকেশান রয়েছে গুরাপ, গুরাপ লোকেশানে কিন্তু হবে, যেটা হুগলি জেলার অন্তর্গত গুরাপ, গুরাপ স্টেশন থেকে কিছুটা দূরত্বে এই কোম্পানি, সেখানে হবে গুরাপ লোকেশানে কাজটা হবে। আচ্ছা, এখানে দুজন ভ্যাকেন্সি রয়েছে, দুটো ভ্যাকেন্সি রয়েছে। এখানে ডেলি দু টাইম খাবার রান্না করতে হবে, দুপুরে এবং রাত্রে দুটো টাইম খাবার রান্না করতে হবে। এখানে স্যালারি দেবে বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, বারো হাজার পাঁচশো টাকা স্যালারি প্লাস খাওয়া এবং থাকা দুটোই ফ্রিতে পেয়ে যাবে, থাকা এবং খাওয়া দুটোই ফ্রি প্লাস বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটা কুকিং কুক লাগবে গুরাব লোকেশানে। এটাতে যারা কাজ করবে অবশ্যই হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ করো আমাকে, তাহলেই তোমাদের জয়েনিংটা করাতে পারবো, ঠিক আছে বন্ধুরা। এবারে যে কাজের ভ্যাকেন্সিটা রয়েছে, এখন যে কাজের ভ্যাকেন্সিটা রয়েছে, এখানে আট ঘন্টা এবং বারো ঘন্টা যে কোনো শিফটে কাজ করতে পারো। এখানে মূলত আট ঘন্টা ডিউটি হয়, আট ঘন্টাতে সকাল ছটা থেকে দুটো, দুটো থেকে দশটা এইভাবে হয়, এবং বারো ঘন্টা কেউ যদি করে তাহলে আটটা থেকে আটটা, আবার রাত্রি আটটা থেকে সন্ধ্যে আটটা, এইভাবে দুটো সিস্টেম রয়েছে এখানে। এখানে আট ঘন্টা ডিউটির ওপরে, আচ্ছা কাজটা আগে বলে দিই কী করতে হবে। এখানে কিন্তু পাউডার ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিন্তু কাজটা হবে, পুট্টি পাউডার বস্তায় বাঁধা, মুখগুলোকে সেলাই করে রাখা, বস্তাগুলোকে সরিয়ে রাখা, এই ধরনের কিন্তু কাজটা হবে। একটু ভারী টাইপের কাজটা রয়েছে এখানে। বয়স লাগবে আঠারো থেকে পঞ্চাশ, শিক্ষাগত যোগ্যতা লাগছে না। এবারে স্যালারিটা বলে দিই, এখানে আট ঘন্টা ডিউটিতে তোমাদের <coughs> দেবে তিনশো পঞ্চাশ টাকা, এটা একটা আলাদা সেকশান। আর একটা সেকশান রয়েছে আলাদা, সেখানে বারো ঘন্টা ডিউটিতে দেবে ছশো টাকা রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে। দুটো সেকশান আলাদা, তুমি যদি এইটাতে যোগ দাও তাহলে সাড়ে আট ঘন্টাই করে করতে হবে, এখানে কোনো বারো ঘন্টা হবে না। আবার যদি ওটাতে করো সবসময়ের জন্য বারো ঘন্টা করতে হবে, কিন্তু আমি আট ঘন্টা করলাম মনে হলে বারো ঘন্টা করলাম, এইভাবে হবে না কিন্তু, ঠিক আছে। দুটো আলাদা আলাদা সেকশান, বারো ঘন্টায় ছশো টাকা ইনকাম করতে পারবে, আর আট ঘন্টায় তিনশো পঞ্চাশ টাকা। সপ্তাহে সপ্তাহে পেমেন্ট, অর্থাৎ প্রত্যেক সোমবার থেকে শনিবার কাজ করলে প্রত্যেক সপ্তাহের পেমেন্ট সপ্তাহে পেয়ে যাবে। দুটো সেকশান রয়েছে। আচ্ছা, এখানে থাকা এবং খাওয়ার জন্য ভালো ফেসিলিটি রয়েছে, থাকার জন্য রুম রয়েছে ফ্রিতে, কোম্পানির তরফ থেকে ফ্রিতে রুম পেয়ে যাবে। আর খাওয়ার জন্য ক্যান্টিন নেই, রান্নাবান্না করে খেতে হবে, না হলে বাইরে হোটেলে খেয়ে নিতে হবে, ঠিক আছে। এখানে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স এবং ফটো দু কপি। এই ডকুমেন্টস নিয়ে আগামীকাল চলে আসতে হবে তোমাদের রানীহাটি লোকেশানে। রানীহাটি যেটা হাওড়া জেলার অন্তর্গত, রানীহাটি বাস স্ট্যান্ডে আসতে হবে দশটা থেকে বারোটার মধ্যে, সকাল দশটা থেকে বারোটার মধ্যে আসতে হবে। অবশ্যই সকালে কিন্তু ফোন করে বেরোবেন, ঠিক আছে। আর আমাদের একটা চার্জেস বা পারিশ্রমিক অবশ্যই কিন্তু থাকবে এই কাজটা জয়েনিং করার জন্য। তো অবশ্যই ডকুমেন্টস আর আমাদের পারিশ্রমিক নিয়ে যারা দূর থেকে আসবেন বেডিং নিয়ে রানীহাটি বাস স্ট্যান্ডে নেমে ফোন করবেন, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু সকালে একবার ফোন করে নেবেন এই পাউডার ম্যানুফ্যাকচারিং কাজে যারা আসছো।
এরপরে যে কাজের আপডেটটা রয়েছে, আর একটা কাজের আপডেট রয়েছে, এটাও শুধুমাত্র বারো ঘন্টা ডিউটির কাজের আপডেট কিন্তু। এটা লাস্ট যে লাস্ট যে কাজের আপডেটটা বলছি, এটা বারো ঘন্টা ডিউটির কাজের আপডেট। এটা কিন্তু একেবারে হালকা কাজের উপর। এখানে কার্পেট, বিভিন্ন ধরনের যে বিয়েবাড়িতে যে কার্পেটগুলো বেছানো হয়, এই কার্পেটগুলো ম্যানুফ্যাকচারিং হচ্ছে এখানে, ঠিক আছে। এই কার্পেট ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে। এখানে বয়স লাগছে আঠেরো থেকে পঞ্চাশ, শিক্ষাগত যোগ্যতা লাগছে না এখানে। এখানে বারো ঘন্টা ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে। বারো ঘন্টা ডিউটির উপরে এখানে স্যালারি দেবে পাঁচশো টাকা রোজ, five hundred rupees, no work no pay বেসিসে কাজটা হবে। মানে সপ্তাহে একটা ছুটি নিতেই পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু ছুটি নিলে পয়সা পাবে না। আচ্ছা, এখানে থাকার রুম ফ্রিতে পেয়ে যাবে, খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, দুবেলা খেতে পাবে, এখানে সিস্টেম রয়েছে। আর এখানে যারা কাজ করবে তাদের পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে সেটা কি না, পনেরো থেকে কুড়ি দিন কাজ করলে বেশ কিছু টাকা অ্যাডভান্স পেয়ে যাবে। পনেরো থেকে কুড়ি দিন কাজ করলে বেশ কিছু টাকা অ্যাডভান্স পেয়ে যাবে। আর মাসের সাত তারিখের মধ্যে সম্পূর্ণ পেমেন্টটা কিন্তু হয়ে যাবে। এইভাবে কিন্তু সিস্টেম রয়েছে। এই যেটা কার্পেট কোম্পানি, ঠিক আছে, যেগুলো বিয়েবাড়িতে যে কার্পেটগুলো বেছানো হয় বা অনুষ্ঠানে, সেই কার্পেট ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজটা হবে। এটার জন্য ডকুমেন্টস লাগবে Aadhaar card xerox, bank account xerox, passport size photo দু কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে সন্ধিপুর লোকেশানে, সেম দশটা থেকে এগারোটার মধ্যে। অবশ্যই দশটা থেকে এগারোটার মধ্যে সন্ধিপুর লোকেশানে আসতে হবে, যেটা সন্ধিপুর ওই হাওড়া জেলারই অন্তর্গত, দীঘা হাওড়া বাস রুটেই পড়ে। এই সন্ধিপুর লোকেশানে এসে ফোন করতে হবে, আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করে দেওয়া হবে। এই দুটো কাজের আপডেট স্পট জয়েনিং রয়েছে। আর যে প্রথমে দুটো ভ্যাকেন্সি বললাম, দুটো দুটো, ওগুলো হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে। ওগুলো হোয়াটসঅ্যাপ করার পরে ওর জয়েনিং আলাদাভাবেই হবে, কবে আসতে হবে সেটা জানিয়ে দেবো এক দুদিনের মধ্যেই। তো দুটো সিস্টেম চারটে ভ্যাকেন্সির আপডেট দিলাম। তো যে যেটা কাজটা করবে সেই অনুযায়ী যদি প্রয়োজন থাকে ফোন করবেন, কাজ যদি জয়েনিং করে কাজ করবেন তাহলে ফোন করবেন, নাহলে অযথা ফোন করবেন না, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।